হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন গ্রামের এক অসাধারণ দৃশ্য। এখানে যে জমিগুলো আছে, এই জমিগুলো থেকে ধান কাটতে অনেক কষ্ট হয়, তাই তারা মেশিন দিয়ে এই পাথার থেকে ধানগুলো কেটে নিয়ে আসে।
হুম, নিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন বিশাল বড় ফাঁকা অঞ্চল, একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল। আশেপাশে কোনো বাজার নেই, তারা পাঁচ সাত কিলো দূরে বাজার থেকে তারা বাজার করে থাকে। দেখতে পাচ্ছেন শুধু ধান আর ধান। আর আজকের আবহাওয়াটি অত্যন্ত সুন্দর। আমরা এসেছি এই জায়গাটিতে।
গ্রামের রোডগুলো খুব ভালো লাগে, সেই রকম। ওই দেখো আবহাওয়াটা কত সুন্দর আজকের, চমৎকার। আকাশটা কিন্তু সেই রকম।